কোটা বিরোধী আন্দোলনে অগ্নিগর্ভ bangladesh. আন্দোলনকারীদের দমন করতে লাঠিচার্জ করছে পুলিশ, কাঁদানে গ্যাসের সেল ফাটাচ্ছে, এমনকি গুলি চালাচ্ছে বলে অভিযোগ। শেষ খবর পাওয়া পর্যন্ত আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে মৃত্যু হয়েছে একাধিক জনের, আহত কয়েকশো। bangladesh পুলিশ কড়া হাতে আন্দোলনকারীদের দমন করার চেষ্টা করছে, কিন্তু প্রচেষ্টা ব্যর্থ হচ্ছে। রাস্তায় রাস্তায় মিছিল, ব্যারিকেড করে আন্দোলনে অংশ নিয়েছে দেশের হাজার হাজার ছাত্রছাত্রী। তারা গুলিবিদ্ধও হয়েছে। তবে আন্দোলন থামার নামই নেই। মিরপুর, নারায়ণগঞ্জ, মদনপুর, মানিকগঞ্জ, রংপুর, ব্রাহ্মণবাড়িয়া, মাদারীপুর, গাজীপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম সব জায়গায় হাজার হাজার ছেলেমেয়ে পথে নেমে বিক্ষোভ দেখাচ্ছেন। আন্দোলনের প্রভাব এতটাই বেশি পড়ছে যে কোথাও বাস বন্ধ হয়েছে, কোথাও ট্রেন চলাচলও বন্ধ রাখতে বাধ্য করেছে সরকার। bangladesh এর পরিস্থিতি কবে স্বাভাবিক হবে, কবে জনজীবন ছন্দে ফিরবে, এসব এখনই বলা যাচ্ছে না। বরং আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন এই আন্দোলন আরও তীব্রতর হতে পারে। আবার কারো মতে sheikh hasina সরকার এই আন্দোলনে ভয় পেয়েছে, সেই কারণে তারা হয়তো আন্দোলনকারীদের প্রতিপক্ষ ভাবতে শুরু করেছে। তাই এত ধরপাকড়, সংঘর্ষ, মৃত্যু। কোটা বিরোধী আন্দোলন কেন? সরকারি চাকরিতে কোটা বা সংরক্ষণ অনেক দেশেই থাকে, আমাদের দেশেও রয়েছে। bangladesh এ কোটা ব্যবস্থা চালু সেই উনিশশো বাহাত্তর সাল থেকে। সময় যত বদলেছে কোটার অঙ্কও বদলেছে, কিন্তু এখন যে সংঘর্ষ আন্দোলন হচ্ছে তার কারণ মেধাকে গুরুত্ব না দেওয়া, এই অভিযোগ করছেন আন্দোলনকারীরা। তাদের দাবি, bangladesh এ মেধার থেকে কোটা বা সংরক্ষণ প্রাধান্য পাচ্ছে। কোটার সুবিধে ভোগ করছেন মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারীদের নাতি নাতনিরা। তার জেরে সরকারি চাকরি সহ নানা ক্ষেত্রে মেধাবীরা বঞ্চিত হচ্ছেন। যোগ্য হওয়া সত্ত্বেও তাদের বেকার থাকতে হচ্ছে। আন্দোলনকারীরা দাবি করছেন কোটা সিস্টেম বাতিল করে মেধাকে গুরুত্ব দিতে হবে। মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদের সুযোগ দিয়ে ভোট ব্যাংক বাড়াচ্ছেন sheikh hasina, সেটা হতে দেওয়া চলবে না। আন্দোলনকারীদের অভিযোগ, মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা চাকরি ক্ষেত্রে তিরিশ শতাংশ সংরক্ষণ পাচ্ছেন, অথচ সংবিধানে সবার সমানাধিকারের কথা বলা হয়েছে। তাহলে সংবিধানকে মান্যতা দেওয়া হচ্ছে কোথায়? এর আগেই জানিয়েছি bangladesh এ কোটার অঙ্কটা বারবার বদলেছে। উনিশশো বাহাত্তর সাল থেকে কোটা সিস্টেম চালু হওয়ার পর থেকে এক একবার এক এক রকম অঙ্কের সংরক্ষণ ব্যবস্থা চালু হয়েছে। সেটা কেমন এবার সেটাই দেখুন। উনিশশো বাহাত্তর সালে যে কোটা সিস্টেম চালু করা হয় সেখানে মেধার ভিত্তিতে চাকরি পেত মাত্র কুড়ি শতাংশ মানুষ। সেখানে কোটাতে মিলত আশি শতাংশ চাকরি। এর মধ্যে মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ ছিল তিরিশ শতাংশ। উনিশশো ছিয়াত্তর সালেও কোটা সিস্টেমে পরিবর্তন আসে। উনিশশো ছিয়াত্তর সালেও কোটা সিস্টেমে পরিবর্তন আসে। তখন মেধার ভিত্তিতে চল্লিশ শতাংশকে চাকরি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ তিরিশ শতাংশ অপরিবর্তিত থাকে। উনিশশো সাতানব্বই সালে কোটার মধ্যে ঢোকানো হয় মুক্তিযোদ্ধাদের সন্তানদের। এরপর আবার পরিবর্তন আসে দু হাজার এগারো সালে। এতদিন পর্যন্ত মুক্তিযোদ্ধাদের সন্তানরা কোটা সিস্টেমে চাকরি পেতেন, তাদের জন্য তিরিশ শতাংশ বরাদ্দ করা হয়। কিন্তু এগারো সালে এই কোটার সুবিধে পেতে শুরু করেন মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা। কোটা আন্দোলন কিভাবে শুরু হলো? চলতি জুন মাস থেকেই যে কোটা আন্দোলন শুরু হয়েছে এমনটা নয়। এই আন্দোলন bangladesh এ প্রথম শুরু হয় দু হাজার আঠেরো সালে। সেই বছর কোটা সিস্টেম বাতিলের আবেদন করে হাইকোর্টের দ্বারস্থ হন তিনজন, তা খারিজ করে দেয় আদালত। এরপরই Facebook এ কোটা সংস্কার চাই নামে একটি পেজ খোলা হয় এবং শাহবাগকে কেন্দ্র করে পেজটি থেকে একাধিক কর্মসূচি ঘোষণা করা হয়। সেই সময় bangladesh এ আন্দোলনও হয়, পুলিশ লাঠিচার্জ করে, আন্দোলন ব্যাপক আকার ধারণ করে। আন্দোলনের তীব্রতা দেখে সংসদে দাঁড়িয়ে sheikh hasina সব ধরনের কোটা বাতিলের ঘোষণা করেন। এদিকে দু হাজার একুশ সালে প্রধানমন্ত্রীর এই সিদ্ধান্তের প্রতিবাদে কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান হাইকোর্টে যান। তারা কোটা সিস্টেম চালু করার আবেদন জানান, হাইকোর্ট তাতে সম্মতি দেয়। অর্থাৎ ফের আগের কোটা সিস্টেম চালু হয়ে যায়। এই নির্দেশের বিরুদ্ধে আবেদন করে সরকার। এরই মধ্যে পয়লা জুলাই থেকে আন্দোলন শুরু হয় bangladesh এ। আন্দোলনকারীরা কেন কোটা বা সংরক্ষণের বিরুদ্ধে? প্রথম কারণই হলো মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা সংরক্ষণের আওতায় আসুক, এটা bangladesh এর একাংশ চাইছে না। তাদের যুক্তি, সংরক্ষণের সুবিধে মুক্তিযোদ্ধা ও তাদের সন্তানরা পেয়েছে, নাতি নাতনিদের কেন দেওয়া হবে? এটা আসলে মেধাবীদের বঞ্চনা করার শামিল। দ্বিতীয় কারণ হলো কোটা সিস্টেমের ফলে আদৌ মুক্তিযোদ্ধাদের পরিবার উপকৃত হয়েছে কিনা সেই প্রশ্নও তুলে ধরা হচ্ছে। আন্দোলনকারীদের মতে মুক্তিযুদ্ধে যারা সামিল হয়েছিলেন তাদের মধ্যে বেশিরভাগই ছিলেন কৃষক মজুর, অথচ তারা বা তাদের পরিবারের সদস্যরা চাকরি পাননি। আন্দোলনকারীরা বলছেন, মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদের চাকরি দিয়ে এই সরকার একটা জেনারেশনকে পঙ্গু করে দিচ্ছে। এটা দেশের জন্য অবশ্যই বিশাল রকম ক্ষতিকর। এই আন্দোলন নিয়ে সরকার কি বলছে এবার জানবো। সেই দেশের প্রধানমন্ত্রী sheikh hasina সাফ জানিয়েছেন, কড়া হাতে আন্দোলন দমন করা হবে। বুধবার তিনি বলেন, যারা হত্যাকাণ্ড, লুটপাট ও সন্ত্রাসমূলক কর্মকাণ্ড চালিয়েছে, এরা যেই হোক না কেন তারা যেন উপযুক্ত শাস্তি পায় সে ব্যবস্থা নেওয়া হবে। কোটা আন্দোলনের সুযোগ নিয়ে সন্ত্রাসবাদী কর্মকাণ্ড শুরু হয়েছে। এর ফলে কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলনে যা ঘটনা ঘটছে তা খুবই বেদনাদায়ক ও দুঃখজনক। অর্থাৎ sheikh hasina বলছেন, আন্দোলন তিনি বরদাস্ত করবেন। এদিকে sheikh হাসিনার এই বক্তব্য শুনে রাজনৈতিক ও আন্তর্জাতিক বিশেষজ্ঞরা দাবি করছেন, bangladesh এর সরকার এই আন্দোলনকে শুধু কোটা বিরোধী নয়, সরকার বিরোধী আন্দোলন হিসেবেও বিবেচনা করছে। সরকার মনে করছে কোটাকে সামনে রেখে আসলে বিরোধী রাজনৈতিক দলগুলো এই আন্দোলন করছে সরকার ও আওয়ামী লীগকে বিপাকে ফেলতে। তাহলে যেটা দাঁড়ালো, কোটা বিরোধী আন্দোলন এখন যে জায়গায় দাঁড়িয়ে তা bangladesh এর সরকারের জন্য আদৌ ভালো খবর নয়। সরকার আন্দোলন বাড়াতে দিতে চায় না, সরকার আন্দোলন বাড়তে দিতে চায় না, আর আন্দোলনকারীরাও তাদের অবস্থান থেকে সরতে চান না। এখন দেখার আন্দোলনের জল আরও কতটা এবং কোন দিকে গড়ায়।